আমি চাই দেশবাসী আমার মায়ের একটা সেফটি দেয়, আমার বাচ্চাটা নিয়ে আমি শান্তি মতো থাকতে পারি।
একটি শিশু যার মাথা ভরা সোনালি চুল, বাদামি চোখ আর ফুটফুটে চেহারা, দেখলেই মনে হয় সে কোনো ধনী পরিবারের আদুরে রাজকন্যা। কিন্তু তার মা থাকেন ঢাকার মিরপুরে একটি ছোট্ট ঘরে, যেখানে তিনি ৩,০০০ টাকায় ভাড়া থাকেন। তার স্বামী তাকে ছেড়ে চলে গেছেন, রেখে গেছেন গর্ভে সন্তানসহ। এখন তিনি একাই মেয়েকে বড় করছেন। মায়ের সবচেয়ে বড় ভয় কেউ যেন তার মেয়েকে কেড়ে না নেয়। তিনি মেয়েকে নিয়ে বাইরে বের হতেও ভয় পান, কারণ লোকজন সন্দেহ করে এবং বাজে কথা বলে। জানা যায় ওই শিশুটির নাম ইরামণি। ইরামণিকে নিয়ে তার মা মিরপুর ১১ নম্বরে থাকেন একটি ছোট্ট ঘরে, যার ভাড়া ৩,০০০ টাকা। এই এলাকায় প্রায় ৭ বছর ধরে থাকেন ওই নারী। মূলত ওই দিন বাচ্চাটিকে নিয়ে বাড়ি ভাড়ার টাকা জোগাড় করতে বের হয়েছিলেন, কেননা বাড়ি ভাড়া বাকি ছিল ৩,০০০ টাকা। যদিও পরে বাড়ির মালিক সে ভাড়া মওকুফ করে দিয়েছেন। তিনি বলেন, আমি আমার বাচ্চাকে নিয়ে বাইরে বের হতে পারি না। আমার স্বামী চলে গেছেন যখন বাচ্চা পেটে ছিল। ওর ৭ মাস বয়সে এসে ১ মাস থেকে আবার চলে যান। আমি মানুষের বাসাবাড়িতে কাজ করি, কাজ চলে গেলে আমাকে কাজ খুঁজতে বাইরে বের হতে হয়। এখন ভয় লাগে আমার বাচ্চা কোন সময় যেন আমার কাছ থেকে কেউ কেড়ে নেয়। অনেকেই প্রশ্ন করে এই বাচ্চা কার? আমি অনেক কষ্ট করে আমার বাচ্চাটাকে বড় করেছি, এই বলে বাচ্চাটির মা কাঁদতে শুরু করে। এখন প্রশ্ন একটাই, গরিবের ঘরে কি কোনো সুন্দর বাচ্চা হওয়া অপরাধ?